তো ভাবলাম আপনাদেরকেও দেখাই, তাই ক্যামেরাটা অন করলাম। যার জন্য এই সময়টা ছাদে উঠলে পরে খুব ভালো লাগে। দেখতে পাচ্ছেন আমার, দেখুন আমার ঠিক পেছনটা। আজ ঝড়ে তো নিশ্চয়ই অনেক আম পড়েছে বলো। নমস্কার, কেমন আছেন সবাই? মনীষা নতুন আরেকটি ব্লগে স্বাগত জানাই। আজ শনিবার, এখন বিকেল সাড়ে পাঁচটার মতো বাজে। একটু আগে আমাদের এখানে প্রচণ্ড ঝড় বৃষ্টি হয়েছে, এখন বৃষ্টিটা থেমেছে। তাই তাই ছাদে এসেছি দেখতে যে ছাদে আমার যে ফুলের টবগুলো আছে ঝড়ে উল্টে গেল কিনা। তো ছাদে এসে দেখছি যে রাধাচূড়া গাছটা তো অপূর্ব লাগছে দেখতে। দেখুন আমার পেছনে রাধাচূড়া গাছটা, তো ভাবলাম আপনাদেরকেও দেখাই, তাই ক্যামেরাটা অন করলাম। দাঁড়ান দেখাচ্ছি ভালো করে। ফুলের জন্য গাছের পাতাই দেখা যাচ্ছে না, তাও তো আর ঝড়ে অনেক ফুল ঝরে পড়ে গেছে। তবে বৃষ্টি পড়ে ওয়েদারটা একেবারে কুল কুল হয়ে গেছে। রাস্তা দেখুন, মনে হচ্ছে কেউ ফুলের কার্পেট পেতে দিয়েছে, অপূর্ব লাগছে দেখতে। এই সময়টার একটা আলাদাই জাদু আছে। এই সময় আকাশের রংটা এত সুন্দর হয়ে যায়, যা কিছু দেখবেন সব সুন্দর লাগে দেখতে। অপূর্ব লাগছে গাছটা দেখতে না? আমাদের এখানে প্রচুর রাধাচূড়ার গাছ আছে, যে এদিকগুলো দেখুন অনেক রাধাচূড়ার গাছ দেখা যায়, যার জন্য এই সময়টা ছাদে উঠলে পরে খুব ভালো লাগে। এরপর দেখাই আপনাদেরকে আমার টব কিরকম উল্টেছে, চলুন। দেখুন আমার গাছের অবস্থা, এই টবগুলোই পড়ে গেছে।
অনেকগুলো হয়েছিল, কালকেও হবে কয়েকটা।
একটু ঝড় হলে টবগুলো পড়ে ভেঙে যায়। জুঁই গাছ, টগর গাছ গড়াগড়ি খাচ্ছে, বাকিগুলো ঠিকঠাকই আছে। এদিকে এই দুটো গাছ উল্টে গেছে। দেখুন আকাশের রংটা কি সুন্দর লাগছে, এখনো মনে হচ্ছে একটু মেঘ আছে আকাশে। বিকেলে পাখিরা ছোট ছোট দল করে কিচিরমিচির করতে করতে চলে যায় নিজের বাড়ির দিকে। এদের দেখেই রোজ আমার বিকেল কাটে। এদিকটা অনেক টিয়া পাখি দেখা যায়, এই সময়টা অনেক কোকিলও দেখা যায়। তবে এরা এত স্পিডে চলে যায় না, ক্যামেরা ক্যাপচার করতে পারি না আমি।
এই যে আমার পেছনে Jamshedpur এয়ারপোর্টে রানওয়ে দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন নিশ্চয়ই আপনারা।
ওইদিক
ওই দেখুন রানওয়ের রানওয়ের ওপাশটাতে রাধাচূড়া কৃষ্ণচূড়া দুটো গাছই আছে দেখুন। আর কোকিল তো সমানেই ডেকে যাচ্ছে। আমার পেছনে দেখা যাচ্ছে দলমা পাহাড়, দেখতে পাচ্ছেন? আমার দেখুন আমার ঠিক পেছনটা। আজ আজ আকাশে মেঘ আছে তো তাই ক্লিয়ার না অতটা, তাও দেখা যাচ্ছে। এই যে দলমা পাহাড়,
ঘরের উপরটা।
দেখো এই গাছটাতে প্রচুর আম হয়েছে। আজ ঝড়ে তো নিশ্চয়ই অনেক আম পড়েছে বলো? সে ছোটবেলায় আমাদের ঝড় হলে পরে আমরা আম গাছ তলায় চলে যেতাম, মনে আছে?
হুম, ঝড় হলেই তো আমের সত্যানাশ। চলো যাওয়া যাক, অন্ধকার হয়ে এসেছে, মানে সন্ধে নেমে গেল প্রায়।
আজকের এই ছোট ব্লগটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দেবেন। খুব তাড়াতাড়ি দেখা হবে নতুন আরেকটা ব্লগ নিয়ে। ততক্ষণ আপনারা সবাই খুব ভালো থাকবেন, আনন্দে থাকবেন। টাটা।